আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সেমিসের গলাটা কিভাবে সেলাই করতে হয়। এতদিন আমি আপনাদেরকে দেখিয়েছি কামিজে বক্রম কিভাবে সেট করে গলা সেলাই করতে হয় তার নিয়ম। আজকে দেখাবো কিভাবে সেমিসের জন্য আমরা গলা সেলাই করে থাকি। আর সেমিসের গলা সেলাই করা আরও একটি নিয়ম আছে, সেটাও ইনশাআল্লাহ এক সময় আপনাদের সাথে শেয়ার করব। আজকে দেখাবো কামিজের ইনার হিসেবে, মেইন ইনার হিসেবে যে কাপড়গুলো, যে সেমিসটা ব্যবহার করা হয় সেটা কিভাবে সেলাই করতে হয়। আচ্ছা, এখানে আমি বায়াস টেপ তৈরি করে নিয়েছি। বায়াস টেপ কীভাবে তৈরি করতে হয় তার ভিডিও কিন্তু অলরেডি আমি আমার পেজে আপলোড করেছি কয়েকবার, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি সেই নিয়মে বায়াস টেপ তৈরি করে নিয়ে এই টেপটার এক সাইড মুড়িয়ে নিয়ে সেলাই করে নিলাম। আর এটা আপনারা চাইলে একদম সেট করে নেওয়ার পরেও কিন্তু করতে পারেন, তবে আপনারা যদি আগে এটাকে সেলাই করে নেন তাহলে আপনাদের কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। এবার এই বায়াস টেপটাকে কামিজের গলার উপরে বসিয়ে দিলাম। দিয়ে এবার টেপটাকে হালকা টেনে ধরে কামিজের উপর বসিয়ে দিচ্ছি। আপনারা যদি এভাবে হালকা টেনে ধরে কাপড়টাকে বসিয়ে দেন তাহলে খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে গলাটাকে সেট করতে পারবেন। অনেকেই আমার পেজে ইনবক্স করেন যে আপু এত দ্রুত দেখেন কেন বা এত বড় বড় করে ভিডিও দিচ্ছেন কেন, একটু শর্ট করে বা ছোট ছোট করে ডিটেলভাবে যদি ভিডিওগুলো দেন, আমরা যারা সেলাই কাজে নতুন আছে আমাদের বুঝতে সুবিধা হবে। অনেকে আপুরাই এই ধরনের ইনবক্স করে থাকেন, আর তাদের কথা চিন্তা করেই কিন্তু আমি এই ছোট ছোট করে প্রত্যেকটা বিষয় ছোট ছোট করে detail video, reels video upload করছি। আশা করি ভিডিওগুলো আপনাদের কাজে লাগছে। যদি কাজে লাগে অবশ্যই কিন্তু আমাকে ফিডব্যাক দিতে ভুলবেন না। আচ্ছা, এবার এই সেলাই করে নেওয়া পটিটাকে আমি আরও একবার চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই চাপ সেলাইটা সোজা পাশ থেকে দিচ্ছি, তবে সেলাইটা কিন্তু আমি শুধুমাত্র পট্টির উপর বসাচ্ছি। একটু যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আমি কিন্তু সেলাইটা শুধুমাত্র পট্টির উপরে সেট করছি। এবার এই যে মুড়িয়ে নেওয়া কাপড়টাকে আরও একবার ফাইনালভাবে সেলাই করে নেব। আর এবার সেলাইটা কিন্তু সেমিসের সোজা পাশ থেকে দেব এবং যতটা সম্ভব সাইড ঘেঁষে দেব। আর এই সেলাইটা খুব বেশি জরুরি তা বলবো না, কারণ আপনারা যদি চান এই পর্যায়ে কিন্তু গলাটাকে হেম করে লাগিয়ে নিতে পারেন, আর এই সেলাইটা না দিলেও চলবে। তবে আমি মেশিনের সাহায্যে করছি, যেহেতু এটা সেমিস আর খুব বেশি ফিনিশিং আমার এটাতে প্রয়োজন নেই, যেহেতু কামিজের ইনার হিসেবে ব্যবহার হবে, তাই আমি এখানে মেশিনের সাহায্যে কাজটা কমপ্লিট করছি। আর এটা এই পর্যায়ে কিন্তু আপনারা গলাটাতে সেলাই সুই সুতার মাধ্যমে হেম করে নিতে পারেন, বা আমার মতো করে এই যে মেশিনে ফাইনাল সেলাইটাও দিয়ে নিতে পারেন। ওই যে বললাম এটা একটা ইনার, তাই খুব বেশি সময় আমি এখানে ব্যয় করতে চাচ্ছি না, তাই আমি মেশিনের সাহায্যে এটাকে সেট করে নিলাম। তো এই ছিল আজকের ভিডিও। এই যে খুব সুন্দরভাবে গলাটাকে সেলাই করে নেওয়া সম্ভব খুব অল্প সময়। আর এখানে যদি আপনারা আয়রন করে নেন গলাটা আরও বেশি ফিনিশিংয়ের সাথে দেখা যাবে। তবে এই ছিল আজকের ভিডিও, আশা করি।